এই যে আমাদের সামনে ম্যাজিক কার্পেট, আমরা হঠাৎ করে ছাড় দিব, দেখ হঠাৎ করে ছাড় দিব। আমরা এখন রোলার কোস্টার চলে আসলাম। আর এই যে রোলার কোস্টার পুরোটা ভিউ। হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসলাম এখন ফ্যান্টাসি কিংডম। আর এখন আমরা বাসের মধ্যে আছি, আর একটু পরে বাস থেকে নেমে পড়বো। সাকোয়াত, কি অবস্থা আজকে, কি চিল হবে?
ভাই চিল মানে পুরাই জাকা নাকা।
তো সবাই আজকে চিল করার জন্য প্রস্তুত। আর আমরা এখন একটু পরে বাসের থেকে নামবো আর টিকিট সংগ্রহ করবো। আর ফুল ভিডিওটা আজকে আপনাদেরকে আমরা দেখাবো ফ্যান্টাসি কিংডম। ওই যে এখান থেকে সরাসরি দেখা যাচ্ছে ফ্যান্টাসি কিংডম। আর এখন আমরা বাসের মধ্যে যাচ্ছি, কারণ এখন টিকিট কাটা শেষ হয় নাই আমাদের
কি যে একটা কি যে একটা ফিলিং হইতাছে ভাই আমার, পুরা মানে মারাত্মক ফিলিং।
পুরাই। তো সবাই ইন্টারেস্ট অনেক বেশি আজকে, কারণ সবাই আজকে ফিল করবে। আর যেই পরিমাণ গরম পড়ছে, বিশেষ করে সুইমিং পুল, সুইমিং পুলে সেই পরিমাণ মজা হবে। আর পুরোপুরি সবগুলো রাইড আজকে আমরা আপনার মাঝে আমরা তুলে ধরবো।
ও
তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। তখন আর সেই না ব্লগটা
ভাই কি তো ভাই
আমরা এখন ফ্যান্টাসি কিংডমের ভিতরে ঢুকে পড়লাম। আর সামনে ওই জায়গায় ফ্যান্টাসি কিংডম এর গেট, মেইন গেট। হ্যাঁ, কি অবস্থা?
ভালো ভালো ভালো।
এই যে সামনে আছে হচ্ছে গা ম্যাজিক।
এটা যদি ছেড়ে দেয় পড়ে যাবে তাই না? তো ছেড়ে দিলে লক হয়ে যাবে।
আমরা সকল রাইডের টিকিট পেয়ে গেলাম, আর একটু পরে রাইড করবো।
না ভাই কেমনি কি কও ভাই, ভাই পুরাই জাকা নাকা।
সাকোয়াত, রাইড হবে পুরা দোরা। এই যে মূলত মেইন গেট, আর এখান থেকে রাইড শুরু। আর ওই যে আশেপাশে রাইড আছে আরো। আমরা প্রথম ঢুকে পড়লাম, আর আমরা প্রথম এখানে রোলার কোস্টার ধরবো। এই যে সব আমাদের সিরিয়াল, আর এখান দিয়ে সব আমাদের সব লোক উঠতেছে। আর ফার্স্টে আমরা রোলার কোস্টার দিয়ে শুরু করবো। এই যে নিচে অনেকগুলো মাছ আছে, ছোটখাটো একটা লেকের মতো একটা স্থান এটা। এখানে বাচ্চাদের বোর্ড আছে, এটা মনে হয় ক্যাফে।
ওটা
আর ওই যে ছোট ছোট অনেক মাছ। আর আমি আর সাকু দিয়ে আজকে আস্তে আস্তে ঘুরবো আর আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাবো। আমাদের সিরিয়ালে যাই, আগে যাই আমরা এতে উঠবো রোলার কোস্টার। রোলার কোস্টার ওঠার পরে তারপরে আমরা ম্যাজিক কার্পেট, তারপরে যাবতীয় যা আছে আপনাকে সব একটা একটা করে দেখাবো। সাকত কি বলো?
ইয়েস,
কোস্টার দিকে যাওয়া যাক, তারপর রোলার কোস্টার থেকে। আর আমরা অনেক পিছিয়ে আছি কারণ ভিডিওর জন্য, আপনাদের জন্য। আর হচ্ছে তারা অনেকে উঠে পড়ছে, আর আমরা সবার লাস্টে সিরিয়াল দিব। আপনাদেরকে ফুল ভিডিওটা আজকে দেখানোর চেষ্টা করবো। চলুন দেখা যাক। আর এই যে এখানে নৌকা আছে, আর সবচেয়ে আকর্ষণীয় ম্যাজিক কার্পেট, এই যে এটার মধ্যে দেখা যাক আমরা রিভিউ দিতে পাই কিনা।
এই যে ম্যাজিক কার্ড
ইনশাল্লাহ এটাও রিভিউ দেওয়ার চেষ্টা করব। এই যে হচ্ছে রোলার কোস্টারের মেন পার্ট।
Entry gate.
আর এখন আমরা রোলার কোস্টার উঠে পড়বো আর ভিতরে যাই।
মাত্রই খোলা হয়েছে। আমরা এখন রোলার কোস্টার চলে আসলাম। আর এই যে রোলার কোস্টার পুরোটা ভিউ, এখানে সব আমাদের লোক। আর ফার্স্টে তারা উঠবে, তারপরে আমরা সিরিয়াল, তারপরে আমরা উঠবো রোলার কোস্টারে। আর আপনাদেরকে ফুললি দেখাবো। আর ফ্যান্টাসি রোলার কোস্টার তো অল টাইম সবসময় বড়, মানে বাংলাদেশ সবথেকে বড় রোলার কোস্টার হচ্ছে ফ্যান্টাসি কিংডমটা। আর এটাই আজকে আমরা উঠবো। ঘুরাও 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 ঘুরাও, বেল বানছ ঘুরাও। আপনাদের ফার্স্ট মানে স্কুলের ছাত্রছাত্রী যারা আছে তারা এই যে ফার্স্ট রাইড দিবে। সাকোয়াত তুমি গেলা না?
মানে আমি তোমার তোমার সাথে আমি ডরাই বুঝো না
আচ্ছা, আমরা সবাই একসাথে উঠবো এরপরে রাইডে। আর ততক্ষণ আপনারা দেখতে থাকেন। আর ফার্স্ট রাইডের অনুভূতিটা আপনাদের দেখাবো। ওই যে আমাদের ছোট ভাই সিয়াম, রিফাত, মনি তারা সবাই উঠে পড়ছে। আর তারপর পরে আমরা উঠবো। রোলার কোস্টার ফার্স্ট রাইড হচ্ছে আমাদের। আর আমাদের সিরিয়ালে করে আস্তে আস্তে আমরা উঠবো। এই যে ইতিমধ্যে তারা চলে গেছে, তারপরে আমরা চলে যাব।
ভাই, উল্টাই তো না
আমরা এখন উঠে পড়বো রোলার কোস্টার। আর তারপরে এই যে সামনে এখন আমাদের সিরিয়াল, আমরা উঠবো। এই যে এখন আমরা রোলার কোস্টার উঠে পড়ছি। আর রোলার কোস্টার ছেড়ে দিবে, তারপরে আমরা চলে যাবো। আমরা রোলার কোস্টার শেষ করে ফেললাম। আর রোলার কোস্টারের ভিডিওটা করতে পারি নাই, কারণ আমাদের ফোন ধরার মতো কোনো অবস্থা ছিল না, তাই আমরা ধরতে পারলাম না। আর রোলার কোস্টার অতি সেই একটা ফিল হয়েছে আমাদের। আমরা এখন দ্বিতীয় রাইডে যাবো।
জীবনে ভাই, আমি আর জীবনে রোলার কোস্টার কি জিনিস আমি নামও লইতাম না, দম আমার গেছি নি একটু লাগিয়া।
আর দ্বিতীয় রাইডটা হচ্ছে সবগুলো রাইডই বলতেছে পরে পরে, তার জন্য আমরা এখন শিশু পার্কে ঢুকবো। আর শিশু পার্কের ভিউটা আপনাকে দেখাবো, ফ্যান্টাসি কিংডম অফ শিশু পার্ক যেটা। এখন আমরা হচ্ছে রেসিং কার চালানোর জন্য আসলাম এখানে, দেখে রেসিং কার চালানো যায় নাকি, তারপরে দেখা যাক, আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে রেনগন রেডি।
আমাদের তো অনেক রাইড, আমরা কিভাবে শেষ করবো? সব জায়গায় একই রকম যদি হয়।
যাওয়া যাক ট্রেনে, ট্রেন ছেড়ে দিচ্ছে। তারপর অনেকক্ষণ ঘোরার পরে আমরা দ্বিতীয় রাইডে উঠতেছি, কারণ এখন সবাই হচ্ছে গিয়ে পরে পরে বলতেছে।
দ্বিতীয় রাইডে প্রবেশ করতেছি।
এখন আমরা ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনে পুরা অনেক বড়। দেখা যাক, সবকিছু কোনো রাইডই পাচ্ছি না আজকে, কারণ সবাই বলতেছে দেরিতে দেরিতে, সবাই আধা ঘন্টা করে লেট হচ্ছে সময়ের জন্য। আর এই রেলটায় আর কি মূলত সব এগুলো ঘুরে ঘুরে দেখাবে।
ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই?
ট্রেনের বাড়ি কই? ট্রেন চলেছে ট্রেনের বাড়ি মামার বাড়ি। আর
টানেলের ভিতরে ঢুকে পড়লাম আমরা এখন। এখন আমরা আছি ভূতের মধ্যে। আর এই যে পুরোপুরি ভূতের সাউন্ড।
এটা এটা দুইটা এইটুকুই সার্থক হইলো।
আমরা অনেকক্ষণ একটা ট্রেন জার্নি করলাম, উঠলা না সেই সুন্দর জায়গা তো নাকি, সেই সুন্দর মাছের জায়গা। এখন আমরা উঠবো হয়তো এই রাইডে, আর এই রাইডের এক্সপিরিয়েন্স আপনাকে বলবো। চলুন এক্সপিরিয়েন্স দেখবার জন্য আপনারা সবাই ভিডিওটা ফুল দেখতে থাকেন। তো আমরা এটা আমাদের রাইড, তৃতীয় রাইড। তো আমরা তৃতীয় রাইডে ওঠার জন্য আমরা প্রস্তুতি নিতেছিলাম। এখানে সবাই আমাদের সাকোয়াত কি বলো, তিন নাম্বার রাইডের জন্য প্রস্তুত?
পুরোপুরি বস্তু
এখন আমরা এটা উঠে পড়ি, তারপরে দেখা যাক ভিতরে কি। এখন আমরা এটা উঠবো। এখন চলে যাবো বাম্পার কার, আমাদের চতুর্থ রাইড। কার কার শেষ? তখন শেষ
হল ভাই, বাম্পার কা দুইবার উঠছি আমি।
বাম্পার কার ঢুকবো। আর এই যে বাম্পার কার সামনে বাম্পার কার সে একটা বিনোদন করছিলাম, বাট আমাদের ভিডিও করা হয় নাই, তার জন্য আমরা ভিডিও করতে পারি নাই। আর ক্যামেরাম্যান যারা দিচ্ছিলাম সে একটু ভুল করছে, তার জন্য ভিডিওটা হয় নাই।
ভালো হয়েছে স্যার।
তো বাম্পার কার আমরা আবার উঠবো। সাকোয়াত বাম্পার কার আবার আবার উঠতে হবে, ভিডিও হয় নাই, আবার উঠবো।
ভাই আবার আবার চলে এসেছি স্পাইডারে।
এখন আমরা স্পাইডার উঠবো।
আমার তো মাথা ঘুরাইতেছে, এটাই সমস্যা।
এটা এটা দিয়া এরকম এরকম। ও সাখাওয়াত কই তুমি? সাখাওয়াত শেষ।
সাকোয়াত দেশে আছো? দেখা পাবে ভুল হইছে।
ভালো লাগতেছে।
সবগুলো রাইড শেষ। এ সাকোয়াত বেটা উঠো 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 উঠো। আমরা স্প্রাইট শেষ করে ফেললাম। এখন আমরা চলে যাবো বাইরে, আর তারপর আমাদের চতুর্থ ষষ্ঠ রাইড।
ক্যাফেটার মধ্যে ভাই উঠলাম না, অনেক
না উঠতে হইবো, উঠতে হইবো। আমার ওটা নেতা ছিল না, তাহলে আপনাদের জন্য উঠবো ভিডিওর জন্য। চলে যাবো খাওয়া দাওয়া করতে।
ম্যাজিক কার্পেটটা আমার অনেক ভয়ঙ্কর লাগে।
তো আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, তার এখন খাওয়া দাওয়ার পরে ব্লগটা আমরা একটু পরে দেখাচ্ছি। আর বাকি যাগুলো রাইড আছে ওইগুলো আমরা আপনাদেরকে একটু পরে দেখাবো। আর এখন আমরা খাওয়া দাওয়ার পালা, তো দেখা যাক খাবারের কোয়ালিটি কেমন, ওটা নিয়ে একটা দেখাবো আপনাদেরকে, ভিডিও দেবো খাবার রিভিউ। তো ফ্যান্টাসি খাবারের জন্য আমরা ঢুকে পড়ি। সুন্দর একটা জুস আমরা খাবার খাবো, আর খাবারের রিভিউটা দেবো সুন্দর করে। সবাই রেডি?
আমার তো যাও না ক্যামেরা যাও।
আমার ব্লগের মধ্যে মনে আছে সবচেয়ে বেশি তুমি আছো, এটি সিধা ফোটাও নাই,
আল্লাহ,
আমরা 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 ফাও আমরা ফাও নাকি কি আর গাও মিয়া মিয়া
তোমরা গাও এর লেগে খাও না, এর লেগে খাও না। মানে কেউ এত খান না থাকার কারণে কেউ ব্লগে নাই। আর সাকুয়াতে আজকে আমাদের ব্লগে বেশি আছে, যার জন্য সে
না ভাই, আজকে বাম্পার আমি বেডি বিটাইছি, মনে করো মহিলা বিটা ধুইছি না।
এখন আমরা খাবার
হ্যাঁ হইছে ভাই আর না।
আমি এদিক ধরো টাকলা ভাই পানি দেন না, আমাদের মধ্যে খাবার হচ্ছে টাকলা ভাই পানি দেন না, টাকলা ভাই ফ্যান করে লাইছে। অনেক গরম।
টাকলা আরে ফেন্ডা ঘুরে এসেছে, মেজাজটা এত গরম হয়েছে ভাই।
কইছি আমি আমি টাকলা
বানাই দেখো, আমাদের খাওয়া প্রায় শেষ পর্যায়ে,
ভাই অনেক গরম রাইস, মানে খেতে পারতাছি না
আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা সেই হচ্ছে খাবারটা টেস্ট, সবাই খাবারের রিভিউ দাও।
ভাই। সে হয়েছে ভাই, কিন্তু ভিতর অনেক ঠান্ডা ছিল, এখন ভাই বাইরে প্রচুর গরম ভাই,
অস্থির মজা হয়েছে ভাই। আমরা ভাই ভাব তো পারছি না যে ভাই এত মজা হবে ভাই।
ভাই ভাই ন আমার ভিতরে যা।
না এখন আর ভিতরে যাবো না, এখন আমরা ওয়াটার কিংডমে
অনেক ভাই।
ভাই আমি আমরা ট্রেন তাই গা
যাবো, কারণ স্যাররা সবাই বলতেছিল ওয়াটার কিংডম যাওয়ার জন্য, আর সবাই একসাথে। এখন আমরা ওয়াটার কিংডমের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম, আর ওর সামনে ওয়াটার কিংডম।
কোনটা মনে আরাম কর
আমরা ওয়াটার থেকে বাইরে ওই নৌকাতে উঠবো। আমাদের আরো রাইড রয়েছে হয়েছে সাতটা, তো ওয়াটার কিংডম সহকারে সাতটা রাইড রয়েছে। এই সাতটা রাইডই আপনাদেরকে আবার দেখাবো, যেহেতু অনেক সময় হয়ে গেছে। তো আমরা ওয়াটার কিংডমটাকে শেষ করে আসি, তারপরে বাকিগুলো রাইডগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো দেখা যাক বারোটা রাইড শেষ করতে পারি নাকি, এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ আজকের জন্য, কারণ সময় অনেক গেছে গা। আর ওয়াটার কিংডম শেষ করতে করতে আমাদের পাঁচটা বাজে যাবো গা, যেহেতু পাঁচটা বাজার কারণে আমরা রাইডগুলো শেষ করা কষ্ট করে যাবো গা। আর এটা এখানে সুন্দর একটা রাইড, আমরাও ঢুকবো, এটা এটা তো ঢুকবো যদি সময় পাই, এগুলো ঢুকবো।
ভাই, আমি নাইনটি মুভি দিচ্ছি
আগে আমরা ফ্রি টিকিট গুলো শেষ করবো।
এই যে এটার ভিতরে নাই নিব।
এই যে আমাদের সামনে ম্যাজিক কার্পেট, আমরা হঠাৎ করে ছাড় দিব, দেখ হঠাৎ করে ছাড় দিব, হঠাৎ করে ছাড় দিব,
ভাই। ভাই বেড়ি মানুষ শেষ ভাই, ভাই বেড়ি মানুষ শেষ ভাই।
দেখছো? আমরা এখন ম্যাজিক কার্পেটের সামনে আছি, আর ম্যাজিক কার্পেট ছেড়ে দেবো। এখন আমরা ম্যাজিক কার্পেট পালা
ভাই আমি এটা তুলতে চাই ভাই, আমি এটা তুলতে চাই, এটা ভাই সেই মজা।
উঠছো না?
যদি ফোন উঠাইয়া ভিডিও করতে পারো, আমি তোমার আজকে এক হাজার টাকা দিব।
আমি তো ফোন নিচে রাখাম। সাই উঠছিলাম ম্যাজিক কার্পেটে, ম্যাজিক কার্পেট উঠছিলা, কেমন লাগছে?
আজ দরকার
এখন আমরা উঠবো নৌকায়, তো নৌকায় উঠে আমরা নৌকায় রিভিউ দেই।
সোয়া স্যার গো।
কি অবস্থা সিয়াম, ভালো আছো?
অনেক ভালো স্যার।
সেই স্যার সেই
সাখাওয়াত
স্যার স্যার এই যে আমি যেগুলো নামে হইতে পারতারি শিওর নাই, রাহুল আমার ভাড়া মতো নে।
কোথায় তুমি? ঠিক আছে।
আমাদের নৌকা শেষ, এখন আমরা সরাসরি ওয়াটার কিংডমে ঢুকবো। ওয়াটার কিংডমের ভিডিওগুলো আপনাকে এখন দেখাবো, কারণ এখন আমাদের এটা সবাই রয়েছে ম্যাজিক কার্পেট খাওয়া দাওয়া করছি, তার জন্য আর ম্যাজিক কার্পেট এখন দেখাবো না, কারণ সবাই অনেকেই ভুল করে দিবে, তার জন্য আমরা
মানুষ যে কেন ভয় পায় এটাই উঠে আমি একটু ফিলিংস পেলাম না।
তো এখন আমাদের আবার ওয়াটার কিংডমে যাওয়া হলো না, আমরা এখন ঢুকবো এটার ভিতরে। তারপরে ভাবি তো এই যে কি নাম জানি মনে হয় আমি ভুলে গেছি গা।
মুনাইম শেখ, মুনাইম শেখ
চলো আমরা ওইটার ভিতরে যাই। তো আমরা এই এখন যাবো এই লাফালাফিটার ভিতরে। I am ready.
R ready?
ভাই, মনে করো আমি মাঝখানে দেন আসমু,
আমাদের সপ্তম রাইড,
ইয়েস ইয়েস, সব তোমরা
আমি
আমরা এটার ভিতরে উঠে পড়লাম, আর সবাই এখন আমরা চিল করবো।
আটটা।
সিয়াম সেই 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 অবস্থা পুরো ভয়াবহ, এখন অবস্থা পুরো ভয়াবহ। তো আমরা এখন রাইড শেষ করে পড়লাম, এখন আমরা সরাসরি ওয়াটার কিংডম ঢুকবো। আর ওয়াটার কিংডমের ফুল ভিডিওটা আপনাদেরকে আমরা দেখাবো। চলেন আপনাদের ভিডিও দেখান যাক। আমাদের ওয়াটার কিংডম শেষ, আর এখন জার্নি। এখন আমরা ফার্স্ট ওয়াটার কিংডম বাড়ানোর পরে আমরা ঢুকবো এখন হচ্ছে ম্যাজিক কার্পেটে। তো ম্যাজিক কার্পেটে উঠা যাক, তারপর আপনাদেরকে রিভিউ দেবো। আমরা অবশেষে ম্যাজিক কার্পেটে উঠে পড়লাম। আর ম্যাজিক কার্পেটের উপরে মানে ভিডিও করার কোনো ওয়ে না ছিল না, তার জন্য আমরা ভিডিও করতে পারি নাই। দূর থেকে ভিডিও করছি, তো দূর থেকে ভিডিওগুলো উপভোগ করেন। তো আমরা এখন বাকি রাইডগুলো ঘুরবো ওইদিকে। কয়টা রাইড ঘুরছো?
ঘুরছি মানে পাঁচ সাত আটটা।
সাত আটটা, আর কিছু বাকিগুলো চলো আমরা এখান থেকে ঘুরে আসি। তারপরে এগিয়ে দিয়ে তো আমাদের ফোন দিয়ে এয়ার পার্কে ভিডিওগুলো করতে পারি নাই ওয়াটার কিংডমে, তো ওইগুলো ভিডিও সংগ্রহ করে আপনাদেরকে আমি রিভিউ দেবো। আমাদের মোবাইল চার্জ খুবই কম, যার কারণে আমরা রিভিউটা দিতে পারতেছিলাম না। আর এই যে এখানে বাচ্চারা গাড়ি চড়তেছিল। এখন চাঁদের দেশে যাব, আর সামনে চাঁদের দেশের ভিউ, রাস্তা খুব সেই সুন্দর, অস্থির একটা জায়গা। ঘুরা কায়ো। আমরা এখানে এসে বললাম, এই যে এখানে অনেক সুন্দর একটা ভিউ, এই যে দেখেন অস্থির অস্থির, কটা সুন্দর একটা রাষ্ট্র। ইয়া আল্লাহ, এই দুই এক সেকেন্ডের লাগে সারি বার করে দিছে। তো এই জায়গাগুলো লাইট গুলো অনেক সুন্দর লাইট, পুরো ফ্যান্টাসি কিংডমের পুরো এরিয়া এখানে। তো সাকোয়াত, আমরা এক চলকে সবকিছু দেখে পাচ্ছি, what a view. আমরা এখন উঠে আছি নাগরদোলায়। তো এটা ফ্যান্টাসি নাগরদোলা, এখানে ওই রোলার কোস্টারের ভিউ বন্ধ এখান থেকে দেখা যাচ্ছে। তো সুন্দর আলপনায় ভরা ফ্যান্টাসি কিংডমের সামনে। সাকোয়াত, আঙ্গ কিন্তু ঘুরান শেষ এটাই।
শালা ভাই এটা কি কইলা?
তো আমরা এই যে ঘোরা এটাই মনে লাস্ট, আমাদেরকে এখন নামায় দিতে পারে সম্ভবত। তো আমরা এই যে ওই যে সাইডে আবার এই যে এটা পুরোটা একবারে ন্যাচারাল ভিউ। আচ্ছা, আর ওই যে এটা হচ্ছে প্রবেশ গেট। আমরা হচ্ছে এখন ছোটখাটো বাংলাদেশের মানে যা ঐতিহ্যবাহী কিছু জিনিস আছে এখানে সবকিছু ফুটিয়ে তোলা হয়েছে। এখানে সবাই আমরা ফটোশুট করলাম। তারপরে এই যে এটা হচ্ছে গা রাজবাড়ির মতো একটা অংশ, আর তারপরে স্মৃতিসৌধ আছে, সংসদ ভবন, তারপরে হচ্ছে গা মসজিদ, তারপর আহসান মন্দির, এটা জানি কি মনে নাই। তো এগুলো অনেক কিছু নিয়ে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো যারা আসতে পারেন তারা এই যে প্রথমে ঢোকার ডান পাশ দিয়ে এগুলা দেখতে পারবেন আরামসে। তারপরে ওই যে এটা হচ্ছে তিনশো ষাট গম্বুজ মসজিদ, তারপরে এখানটা মনে হয় যে গণকবরস্থান, এগুলো ছোটখাটো করে সবকিছু এখানে সাজানো হয়েছে। তো যারা যারা আসবেন তারা এখানে সুন্দরভাবে অনেক কিছু দেখতে পারেন বাংলাদেশের, মানে বাস্তব যেগুলো আছে এগুলো অনেকেই দেখা যাবে না। আপনারা সবাই অনেক দূর দূর জায়গায় যেতে হবে, আবার এখানে সবকিছু আপনারা একসাথে পেয়ে যাচ্ছে। আমাদের ফ্যান্টাসি কিংডম ঘোরা শেষ, এখন আমরা বাসে চলে যাবো।
ভাই কষ্ট লাগছে আবার একটা বছর পরে।
আর আমাদের ভিডিও প্রায় আর কিছু বাসে কিছু ভিডিও পাবেন, তারপরে আমরা ভিডিও এডিট করে দেবো। তো এখানে ভিডিও আমরা শেষ করে দেবো, মানে বাসের যেগুলো আছে কিছু নাচে লাস্ট পর্যায়ে ওইগুলো দিয়ে আমরা আজকের মতো ভিডিও শেষ করবো। সারাদিন তোমাদের কেমন গেল?
আমি বাসা থেকে লাগছে অনেক একটা ইন্টারেস্টিং আছে ফ্যান্টাসি যাবে। পরে এই সময় বাসে উঠলাম, পরে যে একটা আনন্দ হয়েছিল সেই সময় মনে করো যে ওয়াটার কিংডমে ঢুকলাম, এই সময় তো কথাই নাই, সবচেয়ে বেশি আনন্দ হয়েছিল আমার ওয়াটার কিংডমে।
তারপরে মনে তোমার কেমন আজকে সারাদিন কেমন কাটলো?
সারাদিন অনেক ভালো কাটছে, এখন বা ভালো নেই।
আর এখানে পরিষ্কার করে নিতেছে, প্রতিদিনটা মনে হয় প্রতিদিন পরিষ্কার করে নাই। আজ আপনারা আসলে বিভিন্ন অফার পাবেন, এখন অফার চলতেছে, তো ডিজেও আছে, তো আপনারা আসলে অনেক মজা করতে পারবেন। তো সবাই চলে আসবেন। এখানে আমরা একশো টাকা দিয়ে দুইটা রাফেজ ডগ কিনবো, দেখা যাক আমরা কিছু পাই কিনা, সেটাই আপনাদের আজকে দেখাবো। যেহেতু এখানে লটারি দেওয়া হচ্ছে, তো লটারিতে যদি কিছু পেয়ে যায় তাহলে কপাল ভালো। কত টাকা কাটবা তুমি? কাটবা লটারি কাটবা?
দেখা যাক ভাই, আমি কাটতেও পারি নাও কাটতে পারি।
তো দেখা যাক কার কপাল খুলে যায় আজকে। লটারির জন্য সবাই প্রস্তুতি নিতেছে। আমরা লটারি টিকিট পেয়ে গেলাম, আর এখন ড্রর পালা। আর এখান থেকে অর্ধেক সিএম নিবে গা, আর সিএম নেওয়ার পরে আমাদের ড্র হবে। তো আমরা যাওয়ার আগে ড্রটা হয়ে যাবে, দেখা যাক পুরস্কার পাওয়া যায় নাকি।
মাত্র পঞ্চাশ টাকা।
ভাই রাবেশ দোকানে পুরস্কার পেয়েছি ভাই, আমিও পেয়ে গেছি ভাই পুরস্কার, পাঁচ নাম্বার পুরস্কার, পঞ্চম।
ইয়েস, পুরস্কার আমরা পেয়ে গেলাম। আমাদের তিনটা পুরস্কারে আমাদের সব কিছু আইসা পড়ছে। সিয়াম পুরস্কার দাও,
সব আমরাই পেয়েছি ভাই, আমরাই পেয়েছি।
সিয়াম পুরস্কারটা দাও।
এগারো মনে করো আমার সামনে থুই,
তোরটা গো।
ভাই ব্যাগ না
ভাই আমার সামনে থুইছি ভাই।
সাখাওয়াত,
বলেন তো রে ভাই।
আমার ভাই, এটা আমার পুরস্কার ভাই, এটা না ভাই, এটা আমার।
আমি তোমারে কইছিলাম যে ভিডিওটা শেষ না করার কারণে আমরা বাসায় এসে ভিডিওটা শেষ করতে হচ্ছে। আগে ভিডিওটা আমরা এক্সট্রাভাবে দিতে হবে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমাদের মোবাইলের চার্জ ছিল না, যার জন্য ওয়াটার কিংডমের ভিডিওটা এই ফোনে আমাদের কিছু করা হচ্ছে, আবার অন্য ছোট ভাই ব্রাদারদের ফোন মিলিয়ে ভিডিও করা হচ্ছে, তার জন্য অ্যাড করতাম তাহলে এটা অনেক বড় ব্লগ হয়ে যেত। তার জন্য আমরা পার্ট টু নিয়ে আসবো। আর পার্ট টুর জন্য সবাই অবশ্যই বেশি বেশি কমেন্ট করেন। আর আজকে গিফট যেটা পেলাম, মানে লটারি টিকিট কেটে যেই পেলাম, ওইটা আনবক্সিং ভিডিও চাইলে তাহলে পার্ট টুর মধ্যে একশো কমেন্ট করে দিবেন, তাহলেই আমরা আনবক্সিং ভিডিও। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন।